Durgapur মহকুমা ক্রীড়া সংস্থার পরিচালনায় বুধবার থেকে শুরু হলো সিনিয়র ডিভিশন ফুটবল লিগ 2025 থেকে 26। প্রথম ডিভিশনের মোট 10টি টিম নিয়ে দুটি গ্রুপের খেলা হবে দুর্গাপুরের চারটি মাঠে। মাঠগুলি যথাক্রমে অ আ ক খ cultural club, Gammon Bridge friends club, MAMC ও শ্রমিক মঙ্গল মাঠ। প্রথম ডিভিশনে ফুটবল লিগে প্রথম খেলায় মুখোমুখি হয় উত্তরপল্লী নাইন স্টার ক্লাব ও সুপ্রিয় সংঘ। প্রথম অর্ধে সুপ্রিয় সংঘ এক গোল দিয়ে এগিয়ে থাকলেও দ্বিতীয়ার্ধে খেলাতে নেমে সেই গোল পরিশোধ করে দলকে সমতায় আনে উত্তরপল্লী নাইন স্টার ক্লাব। খেলা শুরু থেকেই দুজনের মধ্যে একটি হাড্ডাহাড্ডি লড়াই দেখা যায়। খেলা শেষে বাঁশি বাজিয়ে সুপ্রিয় সংঘ উত্তরপল্লী নাইন স্টার ক্লাব দুটি দলকে 1-1 পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। এদিন ম্যাচ পরিচালনার দায়িত্বে ছিলেন অনিল কোড়া, বরুণ দাস ও সময় চট্টরাজ। বৃহস্পতিবার প্রথম ডিভিশন লিগের দ্বিতীয় খেলায় গ্যামন ব্রিজ ফ্রেন্ডস ক্লাবের মাঠে পরস্পর মুখোমুখি হবে দুর্গাপুর টাউন ক্লাব এবং অরুণ স্মৃতি পাঠাগার। আগামী 6 জুলাই থেকে দুর্গাপুর মহকুমা ক্রীড়া সংস্থা আয়োজিত 16টি দল নিয়ে দুটি গ্রুপে সুপার ডিভিশন লিগ পর্যায়ে খেলা শুরু হবে। Samarendra Das, 99 News Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।